আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফালইউকাতিল, ফাল এটা ফালি লি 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 আর কি, হ্যাঁ এর ছিল লি ছিল, লি ইউকাতিলু ছিল, ইউকাতিলু ইউকাতিলু ছিল, কাতালা ইউকাতিলু, হ্যাঁ তাহলে কাতালা ইউকাতিলু মানে যুদ্ধ করা, ইউকাতিলু হ্যাঁ না যুদ্ধ এটা, তাহলে ইউকাতিলু মানে সে যুদ্ধ করছে করবে, লি মানে যাতে যেন সে যুদ্ধ করে, সুতরাং সে যেন যুদ্ধ করে।
ফাল ইউকাতিল, ফাল জি ফা লিউকাতিল, কাতিলু কাতিলু কাতালা ইউকাতিলু, কাতালা ইউকাতিলু হলো যুদ্ধ করা, কতল করা, যুদ্ধ করা, করছে করবে, যেন সে যুদ্ধ করে, সুতরাং সে যেন যুদ্ধ করে,
ফাল মানে ওই যে লামের উপর সুকুন হয়েছে তাখফিফের কারণে, মানে হ্যাঁ সহজীক না মিলে না, সহজীকরণের জন্য।
জি তাখফিফ মিলানোর কারণে, সহজীকরণ।
ফালিয়ুকাতিল এটা কঠিন উচ্চারণ, এই জন্য ফালিয়ুকাতিল ফালিয়ুকাতিল, অতঃপর সেজন্য কি করে যুদ্ধ করে, ফি সাবিলিল্লাহি
নাম ফাল ইউকাতিল যুদ্ধ করে, ফি সাবিলিল্লাহি আল্লাহর পথে, আল্লাহর পথে।
আল্লাহর পথে, ঠিক আছে।
নাম
আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া
আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া
বিল আখিরাহ,
বিল আখিরাহ,
আল্লাযীনা যারা, ইয়াশরুনা সারা ইয়াশরি
যারা ইয়াশরুনা সারা ইয়াশরি
বাব দরবা ইয়াদরিবু, সারা ইয়াশরি মানে হলো বিক্রয় করা, তাহলে তারা বিক্রয় করে আল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আখিরাতের বিনিময়ে।
দরবাজ বিক্রয় করা, তারা বিক্রয় করে দুনিয়ার জীবনকে বিল আখিরাতে, আখিরাতের বিনিময়ে।
হ্যাঁ বিনিময় হিসেবে তারা কি চায়?
সুবহানাল্লাহ। জি
আখিরাত চায়, আর দুনিয়াটা বিক্রি করতে চায়, আখিরাতের বিনিময় দিয়ে আখিরাতটা বিনিময় হিসেবে পেতে চায়, তাহলে দুনিয়ার জীবনটা এটা দিয়ে দিতে চায় আর কি।
আখিরাত চাই, দুনিয়ার জীবন। নাম
মহান আল্লাহ বলছেন এই লোকগুলির উচিত কি? আল্লাহর পথে যুদ্ধ করা, জেহাদ করা, না?
নাম
মহান আল্লাহ এটা বলছেন। ওয়ামাই ইউকাতিল ফি সাবিলিল্লাহ,
ওমান ইউকাতিল ফি সাবিলিল্লাহ,
আর যে যুদ্ধ করে আল্লাহর পথে,
আর যে যুদ্ধ করে আল্লাহর পথে,
ফায়ুকতাল, হ্যাঁ কতালা ইয়াকতুলু ইউকতালু, কতালা ইয়াকতুলু মানে,
ফায়ুকতাল ইউকতালু যুদ্ধ কতালা ইয়াকতুলু হত্যা করছে করবে, হ্যাঁ কতালা ইয়াকতুলু
কতালা ইয়াকতুলু মানে হত্যা করা, হ্যাঁ হ্যাঁ বলছি ইউকতালু, কতালা ইয়াকতুলু যদি ইউকতালু হয় তাহলে অর্থ হলো মানে কি বলে, সে নিজেই নিহত হওয়া, বুঝছেন তো?
ইয়াক জি
কতালা ইয়াকতুলু মানে হত্যা করা, আর ইউকতালু মানে হলো হত্যাকৃত হয়ে যাওয়া, হত্যা নিহত হওয়া, হত্যা নিহত হওয়া, হ্যাঁ হ্যাঁ মাঝে হল, তাহলে মাঝে হলো ওটা এই যে এইবার অর্থ হবে।
হত্যা করা, ইউকতালু হত্যাকৃত হওয়া, কৃত হওয়া, জি মাজহুল, মাজহুল
তাই ফাল ইউক, ফাল কি ওটা ইউকতাল, ফাল ইউকতা, ফায়ুকতাল মানে সে যদি নিহত হয়, আও ইয়াগলিব, আও আও ইয়াগলিব, গলাবা ইয়াগলিবু, না না, বালাগা, বালাগা সে পৌঁছানো, গলাবা ইয়াগলিবু মানে হলো বিজয়ী হওয়া, বুঝছেন তো?
হত্যাকৃত হওয়া, ফায়ুক ফায়ুকতাল ফায়ুকতাল সে যদি নিহত হয়, আও আয়ুকল আয়ুক আও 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 ইয়াগলিব অথবা পৌঁছায়, ইয়াগলিব ও বলা বিজয়ী হওয়া অথবা বিজয়ী হয়, আও আও
হ্যাঁ, তার মানে সে যদি শহীদ হয়ে যায় অথবা সে যদি বিজয়ী হয় যুদ্ধে, যদি এখানে বিজয় রূপ মানে বলা হয়েছে আর কি, মানুষ যেটা বিজয় বাহ্যিক দিকে বোঝে ওটাই, মুমিন তো শহীদ হলেও বিজয়ী।
অথবা বিজয়ী হয়, বিজয়ী হয়। জি নাম জি
তাহলে সে যদি শহীদ হয়ে জান্নাতি হয় অথবা পৃথিবীতে বেঁচে থাকে বিজয়ী হয়ে,
বিজয় হয়। নাম
ফাসাউফা নুতিহি আজরান আযীমা।
ফাসাউফা নু'তিহি আজরান আযীমা।
হ্যাঁ, ফা মানে অবশ্যই, সাউফা মানে অচিরেই, নুতি হ্যাঁ আতা ইউতি আল ইতা উ মানে দেয়া দান করা, আতা ইউতি উতি নুতি, হ্যাঁ আমরা দেব তাকে, তাকে আজরান আযীমা।
সাউফা মানে অচিরেই, নু'তি সিগারটা দেয়া দান করা, নু'তি মানে জমা তাকাল্লিম, আমরা দেব তাকে তাকে আজরান আযীমা। আজরান মানে হলো পুরস্কার, মহাপুরস্কার।
আজরান মানে পুরস্কার, মহা পুরস্কার প্রদান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয় অবস্থায় তাকে মহা পুরস্কার দেওয়ার ওয়াদা করছেন, ঘোষণা করছেন এখানে। আলহামদুলিল্লাহ।